নমস্কার বন্ধুরা, আমি সুশোভন আর আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি অদ্ভুত অথচ বাস্তবের আরও একটি নতুন এপিসোডে। আজ আমরা একবিংশ শতাব্দীর সবচেয়ে বড় ভূরাজনৈতিক লড়াইয়ের গভীরে প্রবেশ করব। এই লড়াই শুধু দুটো দেশের মধ্যে নয়, এই লড়াই দুটি বিচারধারার। একদিকে এক আগ্রাসী শক্তির হুঙ্কার, যে পৃথিবীকে নিজের মতো করে চালাতে চায়, আর অন্যদিকে এক সভ্যতার নীরব উত্থান, যা ডেটা, জ্ঞান এবং আত্মবিশ্বাসের উপর ভর করে বিশ্বমঞ্চে নিজের জায়গা করে নিচ্ছে। আজকের আলোচনার কেন্দ্রে আছেন ডোনাল্ড ট্রাম্প এবং তার বিরুদ্ধে ভারতের সেই অসামান্য প্রতিরোধ, যা কোনো যুদ্ধক্ষেত্রে নয়, বরং ইকোনমি, ট্যালেন্ট এবং পলিসির ময়দানে লড়া হয়েছে। ডোনাল্ড ট্রাম্প ভেবেছিলেন ভারতকে নতজানু করবেন, কিন্তু তথ্য কি বলছে, পরিসংখ্যান কি প্রমাণ করছে? আসুন আজ সেই অদ্ভুত অথচ বাস্তব সত্যের গভীরে প্রবেশ করি। বন্ধুরা, ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা ফার্স্ট পলিসির কথা আমরা সবাই জানি, কিন্তু এই পলিসির আড়ালে ভারতের বিরুদ্ধে যে এক সূক্ষ্ম এবং গভীর ষড়যন্ত্র ছিল তা অনেকেই জানেন না। এটা শুধু বাণিজ্যিক আঘাত ছিল না, এটা ছিল ভারতের আত্মসম্মানে আঘাত করার এক মরিয়া চেষ্টা। প্রথমত, তিনি ভারতের উপর বিপুল পরিমাণ ট্যারিফ চাপিয়েছিলেন। উদ্দেশ্য ছিল ভারতের অর্থনীতিকে দুর্বল করে দেওয়া, ভারতের এক্সপোর্টকে পঙ্গু করে দেওয়া। তিনি ভেবেছিলেন এই অর্থনৈতিক চাপে ভারত আমেরিকার শর্ত মেনে নিতে বাধ্য হবে। কিন্তু তার আসল এবং সবচেয়ে ভয়ঙ্কর চাল ছিল দ্বিতীয়টি। তিনি সরাসরি আমেরিকার বড় বড় কোম্পানিগুলোকে হুমকি দিয়েছিলেন ভারতীয়দের চাকরি দেওয়া বন্ধ করার জন্য। ভাবুন একবার, একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে যেখানে ট্যালেন্ট এবং স্কিলই শেষ কথা, সেখানে এক দেশের রাষ্ট্রপ্রধান তার কোম্পানিগুলোকে বলছেন, stop hiring Indians, hire Americans. কেন এই কথা বলেছিলেন তিনি? কারণ তিনি জানতেন ভারতের আসল শক্তি তার খনিজ সম্পদ বা সামরিক শক্তি নয়, ভারতের আসল শক্তি তার হিউম্যান ক্যাপিটাল। আমাদের দেশের মেধাবী ইঞ্জিনিয়ার, ডাক্তার, বিজ্ঞানী এবং ম্যানেজাররা, যারা আজ সিলিকন ভ্যালি থেকে ওয়াল স্ট্রিট পর্যন্ত আমেরিকার অগ্রগতির চাকাকে সচল রেখেছে, তারা এই ব্রেন ড্রেনকে উল্টো দিকে ঘুরিয়ে ব্রেন গেইন করতে চেয়েছিলেন। কিন্তু তিনি এটা বোঝেননি যে মেধা বা ট্যালেন্টকে কোনো দেশের সীমারেখায় বেঁধে রাখা যায় না। তার তৃতীয় এবং সবচেয়ে মারাত্মক আক্রমণ ছিল ভারতের সামাজিক কাঠামোই। তিনি অ্যাপেলের মতো কোম্পানিকে সরাসরি বলেছিলেন, কেন আপনারা ভারতে প্রোডাকশন ইউনিট তৈরি করছেন? আমেরিকায় ফিরে আসুন, আমেরিকায় আইফোন তৈরি করুন। এর মাধ্যমে তিনি একটা বার্তা দিতে চেয়েছিলেন যে ভারত বিনিয়োগের জন্য সুরক্ষিত জায়গা নয়, ভারত টেকনোলজির হাব হতে পারে না।
তিনি ভারতের গ্লোবাল ইমেজকে নষ্ট করতে চেয়েছিলেন। অর্থাৎ একদিকে অর্থনৈতিক চাপ, অন্যদিকে ভারতীয়দের মেধার উপর আক্রমণ এবং তৃতীয়ত ভারতকে একটি অস্থিতিশীল দেশ হিসেবে প্রমাণ করার চেষ্টা। এই ছিল ডোনাল্ড ট্রাম্পের ত্রিমুখী ষড়যন্ত্র। তিনি ভেবেছিলেন এই আঘাতে ভারতের অর্থনৈতিক এবং সামাজিক সিস্টেম ভেঙে পড়বে, কিন্তু তিনি হয়তো ভারতের ইতিহাসটা পড়েননি। তিনি জানতেন না এই দেশ বাইরের আঘাতে ভাঙে না, বরং আরও শক্তিশালী হয়ে ওঠে। আর ঠিক এখানেই গল্পের আসল মোড়। ডোনাল্ড ট্রাম্প যখন হুঙ্কার দিচ্ছেন, তখন ভারত নীরবে নিজের কাজ করে যাচ্ছিল। আর গত আগস্ট মাসের ডেটা যখন আজ প্রকাশিত হয়েছে, তখন গোটা বিশ্ব দেখছে ট্রাম্প তার নিজের পাতা ফাঁদেই পা দিয়েছেন। তথ্য বলছে যে আগস্ট মাসে ডোনাল্ড ট্রাম্প ভারতের উপর ট্যারিফের চাপ বাড়িয়েছেন, সেই মাসেই ভারতে বিদেশি কোম্পানির রেজিস্ট্রেশন 37% বেড়েছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, 37%। 2024 সালের আগস্টের তুলনায় 2025 সালের আগস্টে এই বিপুল বৃদ্ধি প্রমাণ করে যে বিশ্ব ভারতের বাজার এবং স্থিতিশীল পলিসির উপরই আস্থা রাখছে, কোনো এক নেতার হুমকির উপরে নয়। বিদেশি বিনিয়োগকারীরা ডোনাল্ড ট্রাম্পের আমেরিকাকে নয়, Narendra Modi র ভারতকে তাদের পুঁজির জন্য সুরক্ষিত মনে করছেন। শুধু তাই নয়, এই সময়ে ভারতে প্রায় 20,170টি নতুন কোম্পানি নথিভুক্ত হয়েছে। এর মধ্যে বহু বিদেশি কোম্পানি রয়েছে। এমনকি লিমিটেড লায়াবিলিটি পার্টনারশিপ বা এলএলপি কোম্পানির সংখ্যাও 22% বেড়ে প্রায় 6,939-এ পৌঁছেছে। এর অর্থ কি? এর অর্থ হল ডোনাল্ড ট্রাম্প যখন ভারতের দরজা বন্ধ করার চেষ্টা করছেন, তখন গোটা বিশ্ব ভারতের দরজা দিয়ে প্রবেশ করার জন্য লাইন দিয়েছে। ভারতের অভ্যন্তরীণ বাজার এখন কর্মসংস্কৃতি এবং ভারত সরকারের যে আত্মনির্ভরতার পলিসি, তা আজ বিশ্বকে আকর্ষণ করছে। ভারত সরকার যে গত কয়েক মাস ধরে বিকল্প সাপ্লাই চেন এবং নতুন বাণিজ্যিক পার্টনার খোঁজার রাস্তা তৈরি করেছে, এই ডেটা তারই সুফল। তথ্য কখনো মিথ্যে কথা বলে না, আর এই তথ্য প্রমাণ করছে যে ডোনাল্ড ট্রাম্পের আগ্রাসন সম্পূর্ণরূপে ব্যর্থ। এ তো গেল বিনিয়োগের কথা। এবার আসি সেই বিষয়ে যা ডোনাল্ড ট্রাম্পের অহংকারে সবচেয়ে বড় আঘাত এনেছে, আর তা হলো ভারতীয়দের চাকরি। ট্রাম্প ভেবেছিলেন তার এক কথায় Meta, Amazon, Apple, Microsoft, Netflix এবং গুগলের মতো টেক জায়ান্টরা ভারতীয়দের নিয়োগ করা বন্ধ করে দেবে। কিন্তু বাস্তবটা কি? বাস্তবটা অদ্ভুত এবং ভারতের জন্য অত্যন্ত গর্বের।
প্রকাশিত হওয়া নতুন ডেটা অনুযায়ী ট্রাম্পের এই হুমকির পরেই এই সমস্ত কোম্পানি শেষ কয়েক মাসে প্রায় 300-র বেশি নতুন ভারতীয়কে নিয়োগ করেছে, যা গত 3 বছরের রেকর্ড ভেঙে দিয়েছে। ভাবুন একবার, দেশের রাষ্ট্রপ্রধানের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে কোম্পানিগুলো কেন এই সিদ্ধান্ত নিল? কারণ এই কোম্পানিগুলো ইগো দিয়ে চলে না, এরা চলে প্রফিট এবং ইনোভেশন দিয়ে। আর তারা খুব ভালো করেই জানে আজকের পৃথিবীতে artificial intelligence, cloud computing, product engineering এবং সিকিউরিটি ম্যানেজমেন্টের মতো ভবিষ্যৎমুখী সেক্টরে ভারতীয়দের জ্ঞানের এবং স্কিলের কোনো বিকল্প নেই। এই নিয়োগ শুধু লো লেভেল স্কিলড ওয়ার্কারদের জন্য নয়, অ্যামাজন, নেটফ্লিক্স এবং মেটার মতো কোম্পানিগুলো তাদের ভারতীয়দের রিক্রুটমেন্ট 30% বাড়িয়েছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো তারা উল্লেখযোগ্যভাবে হায়ার লেভেল অফিসার এবং মিড লেভেল ম্যানেজমেন্ট পোস্টে ভারতীয়দের নিয়োগ করেছে। এর কারণ কি? কারণ ভারতীয়দের সমস্যা সমাধানের ক্ষমতা, তাদের কাজের প্রতি দায়বদ্ধতা এবং তাদের সৃজনশীলতা আজ বিশ্বজুড়ে সমাদৃত। এই কোম্পানিগুলো জানে যে একজন ভারতীয় ইঞ্জিনিয়ারকে বাদ দেওয়া মানে শুধু একজন কর্মীকে বাদ দেওয়া নয়, একজন ইনোভেটরকে হারিয়ে ফেলা। মাইক্রোসফট হায়দ্রাবাদে প্রায় 2,65,000 স্কোয়ার ফিটের নতুন অফিস তৈরি করছে। অ্যাপেল বেঙ্গালুরুতে প্রায় 1000 কোটি টাকার বিশাল ক্যাম্পাস খুলছে। মেটা ইতিমধ্যেই বেঙ্গালুরুতে তাদের নতুন টেক বিজনেস অফিস লঞ্চ করে দিয়েছে। এই ঘটনাগুলো কি প্রমাণ করে? এটা প্রমাণ করে যে ডোনাল্ড ট্রাম্প তার নিজের দেশের কোম্পানিগুলোকেই কন্ট্রোল করতে পারছেন না, অথচ তিনি ভারতকে কন্ট্রোল করার স্বপ্ন দেখছিলেন। এটা শুধু ট্রাম্পের হার নয়, এটা ভারতের মেধার বিশ্বজয়। বন্ধুরা, একটা কথা আছে, অন্যের ঘর ভাঙতে গেলে নিজের ঘরের ছাদও ফুটো হয়ে যায়। ডোনাল্ড ট্রাম্পের ক্ষেত্রেও ঠিক তাই হয়েছে। তিনি ভারতের অর্থনীতিকে ডেড ইকোনমি বলেছিলেন, কিন্তু আজ তার নিজের দেশের অর্থনীতি খাদের কিনারায় দাঁড়িয়ে। আন্তর্জাতিক রেটিং এজেন্সি মুডিস তাদের সাম্প্রতিক রিপোর্টে যে তথ্য প্রকাশ করেছে তা ট্রাম্পের জন্য এক অশনি সংকেত। রিপোর্ট বলছে, আমেরিকার যে সমস্ত রাজ্যগুলো দেশের জিডিপিতে 1/3 অবদান রাখে, তারা আজ অর্থনৈতিক মন্দার মুখোমুখি। ট্রাম্পের ট্যারিফ যুদ্ধের ফলে এবছর আমেরিকার মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন 2.7% ছাড়িয়ে গেছে, যা আগামী বছরে 4%-এ পৌঁছানোর আশঙ্কা করা হচ্ছে। এর ফল কি হচ্ছে? সাধারণ আমেরিকানদের জীবনযাত্রার খরচ বাড়ছে, তাদের ক্রয় ক্ষমতা কমছে। সবচেয়ে ভয়ঙ্কর তথ্য হলো, শুধুমাত্র আগস্ট মাসেই আমেরিকায় 71টি বড় কোম্পানি নিজেদের দেউলিয়া ঘোষণা করেছে। আর ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে এই সংখ্যাটা 400-র বেশি। কেন? কারণ ট্রাম্পের আনপ্রেডিক্টেবল পলিসির কারণে সাপ্লাই চেন ভেঙে পড়ছে। বিনিয়োগকারীরা আমেরিকার বাজারে আর ভরসা করতে পারছেন না। এর সবচেয়ে বড় উদাহরণ হলো ইলন মাস্ক।
যে এলন মাস্ক ট্রাম্পের নির্বাচনী প্রচারণায় মিলিয়ন মিলিয়ন ডলার বিনিয়োগ করেছিলেন, আজ তার সাথেই ট্রাম্পের সম্পর্ক তলানিতে। এর প্রভাব পড়েছে টেসলার মতো কোম্পানির উপরেও। অর্থাৎ যে নেতা নিজের দেশের অর্থনীতিকে স্থিতিশীল রাখতে পারেন না, যে নেতা নিজের দেশের বিনিয়োগকারীদের ভরসা দিতে পারেন না, তিনি কোন মুখে ভারতের অর্থনীতিকে নিয়ে প্রশ্ন তোলেন? এটা কি নিজের ব্যর্থতা ঢাকার এক মরিয়া চেষ্টা নয়? বন্ধুরা, আজকের এই দীর্ঘ আলোচনার শেষে আমরা কোন সিদ্ধান্তে আসতে পারি? সিদ্ধান্ত খুব স্পষ্ট। পৃথিবী বদলে গেছে। আজকের দুনিয়া পেশিশক্তি বা হুমকির আস্ফালনে চলে না। আজকের দুনিয়া চলে জ্ঞান, প্রযুক্তি এবং সহযোগিতার উপর ভিত্তি করে। ডোনাল্ড ট্রাম্প পুরনো বিশ্বের প্রতীক, যেখানে দেওয়াল তুলে, ট্যারিফ বসিয়ে এবং অন্যকে ছোট করে বড় হওয়ার চেষ্টা করা হতো। কিন্তু ভারত এক নতুন বিশ্বের দিশা দেখাচ্ছে, যেখানে দেওয়াল নয়, সেতু তৈরি হয়, যেখানে অন্যদের উপর খবরদারি করা নয়, বরং সহযোগিতার মাধ্যমে এগিয়ে যাওয়াই লক্ষ্য। ট্রাম্প ভারতকে দুর্বল করতে চেয়েছিলেন, কিন্তু তার পলিসি ভারতকে আরও শক্তিশালী এবং আত্মনির্ভর করে তুলেছে। তিনি ভারতীয়দের মেধার অপমান করতে চেয়েছিলেন, কিন্তু আজ গোটা বিশ্ব ভারতীয়দের কুর্নিশ জানাচ্ছে। তিনি ভারতকে বিশ্ব থেকে বিচ্ছিন্ন করতে চেয়েছিলেন, কিন্তু আজ ভারতই বিশ্বের বিনিয়োগের কেন্দ্রে পরিণত হয়েছে। তথ্য প্রমাণ করে দিয়েছে, ডোনাল্ড ট্রাম্প শুধু ভারতের বিরুদ্ধে নন, তিনি সময়ের বিরুদ্ধে লড়ছেন। আর সময়ের বিরুদ্ধে লড়াই করে কেউ কখনো জিততে পারে না। তার নোবেল পুরস্কার পাওয়ার স্বপ্ন বা পৃথিবীকে শাসন করার ইচ্ছা কোনোটাই সত্যি হবে না, কারণ একবিংশ শতাব্দীর নায়ক কোনো আগ্রাসী শাসক নয়। একবিংশ শতাব্দীর নায়ক হল সেই দেশ যে তার জ্ঞান আর সংস্কৃতি এবং তার গণতান্ত্রিক মূল্যবোধ দিয়ে গোটা পৃথিবীকে পথ দেখায়, আর সেই দেশের নাম ভারত। আজকের এই এপিসোডটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনারা আমার সাথে একমত হন, তাহলে কমেন্ট বক্সে জয় হিন্দ লিখে আপনার মতামত অবশ্যই জানাবেন। আপনারা কি মনে করেন, ভারতের এই উত্থানকে কেউ আটকাতে পারবে? আপনাদের উত্তরের অপেক্ষায় থাকলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর অদ্ভুত অথচ বাস্তবের সঙ্গে থাকতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।